নমস্কার বন্ধুরা, আবার আপনাদের YouTube channel lottery help channel থেকে চলে এলাম। তো এখন 17/8/2024 সালের একটা ছোটো আটটা পাওয়ারফুল 4 সংখ্যা সাজেশন দেবো। যারা আমাদের পাওয়ারফুল সাজেশন এখনও নেননি, অবশ্যই আমাদের মেম্বারশিপ 7864894050 নাম্বারও করলে পেয়ে যাবেন। যারা আমাদের lottery help চ্যানেলটা কোনো সাবস্ক্রাইব করেনি, অবশ্যই করে রাখুন। অল বেল আইকনটা টিপে আমাদের পাশে থাকুন, মনে করে শেয়ার করুন, লাইক শেয়ার কমেন্ট করুন। দেখুন আমাদের প্রত্যেকের মতো সেম নিয়ম। আর যারা যারা আমাদের এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই করে রাখুন। দেখুন আমরা একটা মিডিয়ার তিনটে করে পার্ট নাম্বার দিই এবং তার 4 ডিজিট 4 সংখ্যা নাম্বার দিই, মানে 4 ডিজিট সংখ্যা। আমাদের প্রত্যেকদিনের মধ্যে সেম নিয়ম যে যেই 4 সংখ্যাটা নেবেন সেটা এবং তার ওপর নিচ নিতে হবে। অর্থাৎ দেখুন 00 96 আছে, ওপরে 95 এবং 96 নিচে 97। আর যে 4 সংখ্যা সাইডে বিন্দু বা ডট দেওয়া আছে লাল কালি দিয়ে, সেটা ওপরটার তুলনায় অনেকটা বেশি গুরুত্বপূর্ণ। আর একটা কথা, সবসময় দেখবেন 99% লাস্টের দুটো পার্ট নাম্বার মধ্যেই প্রায় প্রাইসগুলো হচ্ছে, প্রায় হবে। যেমন 00 6-এর পার্ট, 7-এর পার্ট, লাস্টের দুটো 0 1-এর 7-এর পার্ট, 8-এর পার্ট, 0 2-এর 5-এর পার্ট, 8-এর পার্ট, এরকমভাবে। আর আমাদের একটা 6টা 8টা পিএমের জন্য যেসব মেম্বারশিপগুলো আছে আমাদের, যে 7864894050 নাম্বার করবেন, আমাদের মেম্বারশিপ এক বছরের জন্য 1000 টাকা। আমরা একটার জন্য আলাদা, ছটার জন্য আলাদা, আটটার জন্য আলাদা করে দিই। যেমন এখানে 00 থেকে 09 পর্যন্ত আছে টানা 10টা মিডিল, জিরো মিডিলের, এর মধ্যে কোন দুটো বা কোন তিনটে 100% একটা বিমের জন্য খেলবে, ছটা বিমের জন্য খেলবে, আটটা বিমের জন্য খেলবে। এর আগের ভিডিও দিয়ে দেখিয়েছি এবং এর ঠিক আগের ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন A to Z। তো স্ক্রিনশট মেরে নিন। আর যারা আমাদের lottery চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই করে রাখুন। অল বেল আইকনটি বন্ধ পাশে শেয়ার করুন, লাইক শেয়ার কমেন্ট করুন। রাখলাম, বাই।